দেশ বিভক্তির সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বাহাত্তর থেকে চব্বিশ চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে সাতচল্লিশের নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল অঘোষিত ভাবে আলহামদুলিল্লাহ জুলাই বিপ্লবের মাধ্যমে আবার সাতচল্লিশের সেই কথা দেশ বিভক্তির সেই কথা ভাগ পাটোয়ার সেই কথা আবার নতুন করে এখন সংবিধানে সন্নিবেশিত হবে এই জুলাই সনদে একাত্তরের মুক্তিযুদ্ধের কথা আছে এই জুলাই সনদে দুই সালের সাপলা চত্বরের ইতিহাস লেখা আছে আর কেউ বলবে না এইবার যদি আমরা ব্যর্থ হই আমাদের দুই সালের আমার শত ভাইয়ের

আর আমার সেই শহীদ ভাইদের লাশ নিয়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে উপহাস করেছে আমার ওই সকল শহীদ ভাইয়েরা নাকি বুকের মধ্যে রং মেখে শুয়ে ছিল এত বড় মিথ্যাচার পৃথিবীর ইতিহাসে হতে পারে না জীবন্ত লাশগুলো পড়েছিল 135 মে আছরের পর থেকে 6 মে ফজরের পর পর্যন্ত ওখানে লাশগুলো পড়েছিল তারা পৃথিবী দেখেছে

এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে আমাদেরকে ক্ষমতায় কে যাবে না যাবে সেটার চেয়েও বড় প্রশ্ন হলো আগামীর বাংলাদেশ এই আমাদের রক্ত ঘাম শাহাদাতের বিনিময়ে অর্জিত এক নতুন বাংলাদেশ চাই আমরা কথা বলে ঠিক না বেঠি ইনশাল্লাহ আমি আত্মবিশ্বাসী আজ শুধু কমিমাত্রা সময় স্কুল কলেজ সহ গার্মেন্টস শ্রমিকরা কৃষক শ্রমিক মজদুর জনতা ইয়ং জেনারেশন আপনি যেভাবে ইসলামকে ভালোবাসতে শুরু করেছে ইনশাআল্লাহ আমরা যদি অটল এবং অবিচল থাকতে পারি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আলকুরানের বাংলাদেশ ইনশাআল্লাহ রাজিয়াতাম দুনিয়া এই থাকবেন তো